আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো গতকাল রাতে Neymar জুনিয়র ম্যাচটা আপনারা দেখছেন, যেখানে Neymar জুনিয়র দুটা অ্যাসিস্ট একটা গোল করছেন। ভাই যে গোলটা করছেন একেবারে মাথা নষ্ট, একেবারে আগুন লাগাই দিছে ভাই। কর্নার থেকে যে গোলটা করছে, এমন ধরনের গোল খুবই রেয়ার। হ্যাঁ, আপনি হয়তো খুব কম দেখতে পারবেন। Neymar জুনিয়র কি করলো, ম্যাচের 32 মিনিটে কর্নার নিতে গেল, ওইখান থেকে ডাইরেক্ট গোল দিয়ে দিছে। বাইরে ভাই, ভাই যে গোলটা করছে ভাই, এটা আপনি বলতে পারেন যে কর্নার থেকে কার্ল শুট, ভাই এটা how can it's possible ভাই, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনি অনেক প্লেয়ারের কিন্তু এরকম গোল দেখতে পারবেন, কিন্তু Neymar জুনিয়র গতকালকে যে গোলটা করছে ডাইরেক্টলি ভাই একেবারে মাপা একটা শুট ছিল, না প্লেয়ারের হাতে লাগছে, না গোলকিপারের হাতে লাগছে, না কারো গায়ে লাগছে, একেবারে ক্রসবারে লাগে ডাইরেক্ট ডাইরেক্ট ফিনিশ, কোনো কথা নাই। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের ম্যাচটা নিয়ে কথা বলবো। আমরা কথা বলার ট্রাই করবো Neymar জুনিয়র 90 মিনিট খেলে কেমন পারফরমেন্স করেছেন। তো পারফরমেন্সের কথা যদি বলি, তার আগে আমরা একটু বলে নেই সান্তোস এই ম্যাচটাতে কেমন খেলেছেন। তো সান্তোসের এই ম্যাচটা আমরা কিন্তু দেখেছি যে তারা পাউলিস্তানো টুর্নামেন্টে ইন্টার ডি লিমোনিয়ার সাথে কিন্তু 3-0 গোলে জয় পাইছে। যে জয়টা তারা আপনার বলতে পারেন যে ফার্স্ট হাফে কনফার্ম করে ফেলেছে, কারণ তারা যে 3-0 গোলে জয় পাইছে, এই 3-0 গোলের যে লিডটা সেটা কিন্তু তারা ফার্স্ট হাফে নিয়ে নিয়েছে। তো সেকেন্ড হাফে কিন্তু তারা কোনো আর গোল করতে পারে নাই। আর এই ম্যাচটার মধ্য দিয়ে তারা অলরেডি পাউলিস্তানো টুর্নামেন্টের 12টা ম্যাচ শেষ করেছেন। 12টা ম্যাচ শেষে তারা 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকে তারা সেকেন্ড রাউন্ডে চলে গেছেন। সো এটা হচ্ছে তাদের মোটামুটি এই ম্যাচটার পারফরমেন্স। এখন আমরা যদি স্টেজের কথা বলি, তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে সান্তোস 63% বল দখলে রেখে 15টা শুট নিছে, যেখানে 7টা ছিল অন টার্গেট। অপরদিকে তাদের অপোনেন্ট যারা ছিল তারা কিন্তু 37% বল দখলে রেখে তারাও 15টা শুট নিছে, যেখানে 3টা ছিল অন টার্গেট, বাট তারা কোনো গোল করতে পারে নাই। সো এই স্টেজগুলা দেখে আপনি বলতে পারেন যে মোটামুটি সান্তোস এই ম্যাচটাতে ভালো খেলেছে। কিন্তু আমি যদি এখন বলি সান্তোসের প্লেয়াররা এখনো Neymar জুনিয়রের যেই খেলাটা এটা এখনো তারা পিক করতে পারে নাই, তাহলে কি আপনি বিলিভ করবেন? বিলিভ অবশ্যই করবেন তখন যখন আমি বলবো যে এই ম্যাচটাতে Neymar জুনিয়র ভাই 8-8টা কি পাস জেনারেট করে দিছে, বাট ওইগুলো কাজে লাগাইতে পারে নাই। হ্যাঁ, আপনি এখন দেখতে পারবেন যে Neymar জুনিয়র গত ম্যাচটাতে জোড়া গোল জোড়া অ্যাসিস্ট করছে। সো এই অ্যাসিস্ট থেকে আপনি হয়তোবা বলতে পারবেন যে Neymar জুনিয়র যে পাসগুলা জেনারেট করছে ওইখান থেকে কাজে লাগাইছে, বাট ভাই এগুলা ঘন্টা লাগাইছে ঘন্টা। কারণ কি জানেন, Neymar জুনিয়র যে দুটো অ্যাসিস্ট করছে ওই দুটো অ্যাসিস্ট কিন্তু কর্নার থেকে এসেছে ভাই, পিন পয়েন্ট একুরেট ক্রস, একেবারে মাপা ক্রস তিনি করেছেন। আর ওই ক্রস থেকে দুই দুইটা গোল করেছে সান্তোসের টিকুইনহো সুয়ারেজ, যেটা আমরা দেখতে পাইছি যে ম্যাচের 9 মিনিটে একটা, ম্যাচের শুরু 9 মিনিটে একটা এবং ম্যাচের 32 মিনিটে একটা। সো এই দুটা বল ছাড়া বাকি যে বলগুলো Neymar জুনিয়র জেনারেট করছে ওইখান থেকে কিছুই করতে পারে নাই। এখনো পর্যন্ত Neymar জুনিয়রের যে খেলাটা এটা তারা ধরতেই পারতেছে না ভাই। তো এখন আমরা যদি Neymar জুনিয়রের পারফরমেন্সটার কথা বলি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে দুটা অ্যাসিস্ট একটা গোল করছে। তো এখন আমরা যদি এই ম্যাচটাতে Neymar জুনিয়রের পুরো 90 মিনিটটা দেখি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে Neymar জুনিয়র 90 মিনিট মাঠে থেকে 92 বার বলে টাচ করে 60টা পাস জেনারেট করেছে, যেখানে ছিল 54টাই সাকসেসফুল, অর্থাৎ 54টা সফল পাস সে জেনারেট করেছে, যেখানে একুরেন্সি হচ্ছে 90%। আপনি বুঝতে পারতেছেন একজন অ্যাটাকিং মিডফিল্ডার, একজন প্লেমেকারের আপনার পাসের জেনারেটর পার্সেন্টেজ হচ্ছে 90%। তো এই ম্যাচটাতে প্লেয়ারটা কেমন পারফরমেন্স করেছে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো এখন আমরা যদি তার কি পাসের কথা বলি, সেটাতে একটু আগেই বললাম যে 8-8টা কি পাস সে জেনারেট করছে, তিনি কিন্তু ক্রস করেছে মোটামুটি 6টা এবং তিনি গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে সম্ভবত 8টা। সো এটা হচ্ছে Neymar জুনিয়রের পারফরমেন্স। এখন আমরা যদি তার রেটিংটার কথা বলি তাহলে দেখতে পারবো যে 9.6 রেটিং সে এই ম্যাচটাতে পেয়েছে। এখন ভাই আমরা এই যে Neymar জুনিয়রকে নিয়ে এত এত কথা বললাম, Neymar জুনিয়রকে এর আগে আমরা দেখছি যে প্রথম টানা 4টা ম্যাচে কোনো গোল করতে না পারার কারণে, 4টা না প্রথম 3টা ম্যাচে গোল করতে কিংবা অ্যাসিস্ট করতে না পারার কারণে Neymar জুনিয়রকে প্রচুর পরিমাণে সমালোচনা করেছে অনেকেই। হ্যাঁ, Neymar junior finish, Neymar junior খতম, টাটা বাই বাই, এমন ধরনের কথাও কিন্তু অনেকে বলেছে। কিন্তু Neymar জুনিয়র সর্বশেষ 3 ম্যাচে যেই খেলাটা দেখাইছে, মানে আপনি বলতে বাধ্য হবেন Neymar জুনিয়র তার প্রাইম যে ফর্মটা ছিল সেই প্রাইম ফর্মে এখনো ব্যাক করতে পারে। হ্যাঁ, সান্তোসে আসার পরে Neymar জুনিয়র যদি সর্বপ্রথম 3টা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে হ্যাঁ কোনো গোল কিংবা অ্যাসিস্ট নাই, কিন্তু সর্বশেষ 3টা ম্যাচ যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে ভাই 2টা গোল 3টা অ্যাসিস্ট, অর্থাৎ সর্বশেষ 3 ম্যাচে তিনি সরাসরি 5 গোলে অবদান রাখছে। অর্থাৎ এখনো পর্যন্ত Neymar জুনিয়র সান্তোসে এসে 6টা ম্যাচ খেলেছেন, 6টা ম্যাচে 3টা অ্যাসিস্ট 2টা গোল, 5টা গোলে সরাসরি অবদান। এটা কি আপনি কম মনে করতেছেন? Neymar জুনিয়র ইনজুরি থেকে ব্যাক করে এমন ধরনের পারফর্ম করতেছে, এটাকে কি আপনি কম মনে করতেছেন? এমন ধরনের পারফর্ম যদি ব্রাজিল জাতীয় দলে এসে করতে পারে তাহলে ভাই আপনি ধরে নিতে পারেন যে ব্রাজিলের জন্য ভালো কিছু ওয়েট করতেছে সামনের দুটা ম্যাচের জন্য। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের পারফরমেন্স। এখন আমরা আরো একবার আসি Neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট গুলার দিকে। আমরা কিন্তু দেখতে পাইছি যে ম্যাচের 9 মিনিটে আপনার রাইট যে কর্নারটা ছিল ওইখান থেকে একটা ক্রস করেছেন, কর্নার শুট নিছেন, ওইখান থেকে টিকুইনে সুয়ারাজ পিন পয়েন্ট একুরেট একটা কর্নার পেয়েছেন, ওইখান থেকে হেড দিয়ে গোল করেছেন। এরপরের যেই গোলটা এটা তো Neymar জুনিয়র ডাইরেক্টই করে দিছে। Neymar জুনিয়র ম্যাচের 27 মিনিটে আবারও রাইট সাইড থেকে দারুণ একটা পিন পয়েন্ট একুরেট শুট নিছে, কর্নার শুট, ওইখান থেকে কাল শুটে গোল হয়ে গেছে। এরপরের যে সিনারিটা আমরা দেখছি যে ম্যাচের 32 মিনিটে লেফট কর্নার থেকে দারুণ একটা পিন পয়েন্ট একুরেট কর্নার নিচে, ওইখান থেকে টিকুইনে সুয়ারাজ আরো একটা গোল করে নিজের জোড়া গোল পূর্ণ করেছেন। সো এই গোলগুলা দেখার পরে গুলা দেখার পরে আপনি নিঃসন্দেহে বলতে বাধ্য হবেন Neymar জুনিয়র আবারও সে তার পুরনো ফর্মে ব্যাক করতেছে। সান্তোসে তার উত্থান হয়েছে, সান্তোসে এসে আবারও একটা সময় বার্সেলোনা পিএসজিতে তো খেলছে, দারুণ খেলছে, এখন সান্তোসে এসে আবারও তার ওই পুরনো ফর্মটাকে রিপিট করতেছে। সো এই হচ্ছে Neymar জুনিয়রের পারফরমেন্স। তো Neymar জুনিয়রের গোল কিংবা অ্যাসিস্ট কিংবা তার পারফরমেন্সটা আপনাদের কেমন লেগেছে, তিনি ব্রাজিল জাতীয় দলে এসে এমন ধরনের পারফর্ম করতে পারবে কিনা সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।